মানে একটা পা হেঁটে নামা যায় না নাকি?
না যাই না, লিফট থাকতে আমি কেন হেঁটে নামবো?
লিফট আসার পর থেকে মানে একটু হাতে পায়ে কাজ করো। জামাই আমি হিট, দেখো কত কিছু নিয়ে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছে হচ্ছে জামাই ষষ্ঠীতে। হ্যাঁ, এখানে রয়েছে ফল, তারপরে তুমি তো দেখিয়েছো না এগুলো?
হ্যাঁ বাবা, আরে মাছটা প্যাকেটে ভরো, প্যাকেটে ভরো।
হ্যাঁ, আর এই যে রয়েছে মাছ, মিষ্টিটা রাস্তা দেখে নেবে। হ্যাঁ না, এরম ভাবেই দেখায় দেখবে যে জামাই ষষ্ঠীতে যাওয়ার সময় হচ্ছে এরকম মাছ ঝুলিয়ে নিয়ে যায়, মিষ্টির হাঁড়ি, দইয়ের হাঁড়ি, এরকম ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে যায়।
চলো চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো চলো চলো। তো এই যে আমরা নিতে চলে এসেছি মিষ্টি। কি কি নিলে?
হ্যাঁ রসগোল্লা আর হচ্ছে দই। মিষ্টি বেশি নেবো না, কারণ আমাদের বাড়িতে মিষ্টি খাওয়ার লোক নেই। মাও খায় না, বাবাও খায় না, আমি তো খাই না। মানে এইটুকুনি নেওয়াই এক্সট্রা। শুধু খাই স্বর্ণ আর গোপাল দা, এরা একটু মিষ্টি খায়, তাও ওরাও বেশি খায় না, সেই জন্য জাস্ট অল্প একটু মিষ্টি নেওয়া জামাই ষষ্ঠী বলে। চলো।
চলো চলে এসেছি এখন দুপুর দুটো বাজে। দুপুর দুটোর সময় এখন এসেছি শ্বশুর বাড়িতে। মানে সকাল থেকে হচ্ছে যে ঘুম থেকে উঠতে রেডি হতেই এত সময় চলে গেল।
আমার হয়নি, আমি রেডি হয়ে বসে আছি।
যাই হোক, হ্যাঁ তুমি রেডি হয়ে সকাল ছটা থেকে বসেছিলে, কিন্তু আমি রেডি হতে পারিনি।
তুমি তার আগে কেন রেডি হওনি?
এই যে এখানে হচ্ছে যে এত জিনিসপত্র রয়েছে, আমার তো মুখে লিপস্টিক মাখতে হয় না, মেকআপ করতে হয় না।
তুমি তো রেডি হয়ে বসতে পারতে। তা আমাকে বসে থাকতে হলো কেন তোমার জন্য?
হ্যাঁ হ্যাঁ সেই তো।
আমাকে তোমার জন্য পরে উঠে বসে থাকতে হয়েছে। এদিক ওদিক গেছো, সেগুলো আগে করতে হতো।
চলো চলো চলো, লুচি ফুচি সব ঠান্ডা হয়ে গেল, চলো। হুম,
হ্যাঁ একটু আসছে তোমার। এই জামাটা কে দিয়েছে মামাম তোমায়?
তুমি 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 খাওয়া হয়ে গেছে তোমাদের?
বাবা দিয়েছে?
দুপুরে খাওয়া হয়ে গেছে?
বাবা কবে দিয়েছে?
হ্যাঁ,
এখন? মনু, মনু তুমি আমায় মিস করেছো।
ও পরিমল আসেনি
কি ভালোই তো মাঞ্জা দিয়ে সেজেছো।
আজকে? ইয়ে না জামাই ষষ্ঠী না?
হ্যাঁ তাই তো দেখছি, তোমার দিকেই তো চোখ যাচ্ছে শুধু।
হ্যাঁ, তোমার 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 তো জামাই ষষ্ঠী নেই, তার কি করা যাবে?
আমি তো আমার তো গয়নাগাটি আমি এখন পেলে হয়।
আমারও নেই, আমি মেয়ে দুটো আছে, জামাই।
এই যে দিচ্ছি হচ্ছে প্রথমবার জামাই ষষ্ঠী, ইলিশ মাছ, আম, লিচু আর দই মিষ্টি। প্রথমবার রিচুয়ালস অনেক কিছু করতে হয়।
ও তার পরের বার আর করবা না তাই বলছো?
হ্যাঁ প্রতি বছরই করবো। আমাকে মা যা যা জিনিস মানে আনতে বলেছিল আমি তাই তাই নিয়ে এসেছি।
হ্যাঁ
ধরো।
ইলিশ মাছটা বলে কি আমি এরকম বেঁধে নিয়ে যাব?
হ্যাঁ, একটা দড়িতে ঝুলিয়ে না নিয়ে আসলে মজা হয়? একটা দড়িতে ঝুলিয়ে ইলিশ মাছ, মিষ্টির হাঁড়ি, ওগুলো তো একসাথে নিয়ে আসতে হয়, তাই না?
বলছি বেরিয়েছো? নিউজ টাইম এইগুলো,
চলছে,
মানে
জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়ি এসে হচ্ছে কষা মাংস দিয়ে শুরু করেছি।
তারপরে কি ইয়ে টিভি বাংলা, এই সমস্ত সব
তাড়াতাড়ি মুখটা চালান, নাহলে এবার ফিনিশ হয়ে যাবে।
হুম
বড় বড় ইয়ে চ্যানেল।
মানে এইদিকে একজন এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর এইদিকে একজন এই যে বসে বসে,
আর বাংলা ইয়ে না, আর বাংলায় ভালো একটা খবর দেয়,
হুম,
দুইজন মিলে কষা মাংস চলছে দুজনের।
আর এগুলো সব খবরের চ্যানেল।
কষা মাংস দিয়ে শুরু করেছি আমরা।
আর বাংলা
পিঠ নিয়ে চলছে।
তোমাদের জন্য দিয়েছিল এক পিস করে,
নিউজ টিভি চব্বিশ ঘন্টা এগুলো
সেই এগুলো
কিন্তু আমরা খেয়ে নিয়েছি।
সব খবরের চ্যানেল,
হ্যাঁ তো বুঝতে পারছি, মুখ তো চলছে না ম্যাম একবার
খবর ছাড়া কিছু দেখা যায়।
তোমরা একবারে ভাতের সাথে খেও।
না, ভাতের সাথেও পাবো না সন্দেহ।
ঠিক আছে, তুমি ভালো থাক, হ্যাঁ, চলাফেরা কর, দেখিস
শক্ত না নরম?
আজ জামাই ষষ্ঠী, বউ ষষ্ঠী না।
কোনো অসুবিধা হয় করবি
হ্যাঁ
মাকে খাবো।
ধরিস,
হ্যাঁ, তারপর
তোমাকে দেওয়া উচিত একটা বউ ষষ্ঠী।
মাঝে মাঝে যোগাযোগ রাখিস।
তারপর খাবে।
তো তোমাদের তো একটা দেওয়া উচিত, একটা বউ ষষ্ঠী দেওয়া উচিত তো।
দেবো, আমরা দেবো, আমরা দেবো, আমরা প্রতিদিনই দিই ষষ্ঠী।
আসবে।
হ্যাঁ, আমরা তো প্রতিদিনই সেবায় নিয়োজিত আছি। আর কি।
এগুলোকে
আরে কি গো তুমি, আরে জামাই ষষ্ঠী আজকে, তা আগে আমরা খাই তারপর তো খাবে,
খেতেও দেয় না। আর আমি কষা মাংসটা টেস্ট করে দেখছিলাম, আমি তো তুমি তো জানো আমি লেগ পিসটা ভালো খাই।
তাই বলে এরকম?
এই দিল, তুমি তো তুলে এনে দিলে আমায়, মা দিল।
খাও,
হুম,
ইয়ে নিয়ে আসো,
হুম হুম, খাও খাও খাও, ভালো।
তাও খাবো না, টেস্ট করবো না কষা মাংস। বসার আসন বার কর, এমনি দিলে দেখতে খারাপ।
দেরি হচ্ছে,
কি হচ্ছে, ওর বাড়িও জামাই আসবে?
হ্যাঁ, কদিন পরেই তো জামাই আসবে, দেখতে
আর তো কদিন পরেই।
দেরি আছে।
দেখতে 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 চলে আসবে, দেরি বলতে নেই, দেখতে দেখতে বড় হয়ে যাবে।
মাও ভাবছিল দেরি আছে,
হ্যাঁ, মানে দুই বোনে মাঞ্জা দিয়ে সেজেছে আর কি।
তা সাজবো না?
হ্যাঁ হ্যাঁ
মা বলে জামাই ষষ্ঠীতে মাও নাকি এরকম সেজে সেজে যেত,
হ্যাঁ, তাই
নতুন শাড়ি পরে সেজে নাকি মাও যেত।
তোমাকে দেখে তো মনে হচ্ছে তোমারই জামাই আসবে।
আমার সাত নাম্বার, সাত না আট নাম্বার বাবু, আমাদের আমাদের কত নাম্বার জামাই ষষ্ঠী? আমাদের তখন কি হতো বলতো, জামাই ষষ্ঠীতে শুধু জামাই মেয়ে নয়, সব সহ নেমন্তন্ন। এখন তো ছোট হতে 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 এখন এই কজন
সব সহ মানে আগে কি পুরো পরিবার নেমন্তন্ন?
পুরো পরিবার।
হ্যাঁ।